নভেম্বরের প্রেসিডেন্ট নির্বাচনের আগে বৃহস্পতিবার প্রথম মুখোমুখি বিতর্কে অংশ নেন দুই প্রতিদ্বন্দ্বী ডেমোক্রেটিক দলের জো Biden এবং রিপাবলিকান দলের ডোনাল্ড Trump. টিভি পর্দায় চোখ রাখা বেশিরভাগ নিবন্ধিত ভোটাররাই বলছেন, এই বিতর্কে Biden কে ছাড়িয়ে গেছেন Trump. CNN এর তাৎক্ষণিক জরিপে দেখা গেছে এমনটাই। CNN এর তাৎক্ষণিক জরিপে দেখা গেছে, বিতর্ক দেখেছেন এমন নিবন্ধিত ভোটারদের সাতষট্টি শতাংশ বলেছেন Trump ভালো করেছেন, আর মাত্র তেত্রিশ শতাংশ Biden এর পক্ষে মত দিয়েছেন। অথচ বিতর্ক শুরুর আগে একই ভোটারদের পঞ্চান্ন শতাংশ বলেছিলেন Trump ভালো করবেন বলে তারা ধারণা করছেন, আর Biden এর পক্ষে মত দিয়েছিলেন পঁয়তাল্লিশ শতাংশ ভোটার। আর এর আগে দু হাজার বিশ সালে বিতর্কেও যারা দেখেছিলেন তাদের মত ছিল Biden দুটি Presidential বিতর্কেই Trump কে ছাড়িয়ে গেছেন। এবারের বিতর্কে রিপাবলিকান ও ডেমোক্রেট শিবির নিজ নিজ দলের প্রার্থীর পারফরমেন্স সম্পর্কে কি মত দিয়েছেন সে বিষয়ে জরিপে দেখা গেছে, রিপাবলিকানরা Trump এর পারফরমেন্সে ব্যাপক আস্থা প্রকাশ করেছেন, কিন্তু ডেমোক্রেটরা Biden এর পারফরমেন্সে হতাশ হয়েছেন। বিতর্ক দেখা রিপাবলিকানদের ছিয়ানব্বই শতাংশই বলেছেন Trump ভালো করেছেন, বিপরীতে ডেমোক্রেটদের মাত্র উনসত্তর শতাংশ বলেছেন Biden ভালো করেছেন।